ওইদিকে ভেজাল খাওয়া খাওয়াচ্ছেন, ওই যে পাশের রেস্টুরেন্টে দেখলাম খোলা খাবার সব খেলে সমস্যা হবে, এখানে হাসপাতালে ভর্তি হবে, প্রেসক্রিপশন লিখে দিবে, আর এর কাছে আসবে ইচ্ছা মতো দাম নিয়ে নিবে। আর একটা নকল ওষুধ তো আছেই, সেটাও দিবে। সব ব্যবস্থাই আপনারা করে রেখেছেন যোগ সাজস করে। কাস্টমার মানে ভোক্তারা যাবে কোথায়, শেষ পর্যন্ত ঠিকানা এটা।
আপনাদের ইয়ে কোথায়, মালিক বা ম্যানেজার কে?
এবং সিরিয়াল মেনটেন করে ওষুধ কিনতে হয়, কারণ এত কাস্টমার আসে এই ওষুধের। এটা সত্য বললাম তো, হিউজ গ্যাদারিং। কোরিয়াতে আমি ঘুরে আসলাম এই কয়েকদিন আগে, কোনো ফার্মেসি নাই, ক্লিনিক নাই, ডায়াগনস্টিক সেন্টার নাই, হাসপাতাল নাই বললেই চলে। আমার চোখে পড়ে নাই, অসুখ নেই তাদের, ভেজাল খাবার ওনারা দেয় না। যে নকল ওষুধগুলো কোথায় পেয়েছেন? আপনার পরিবারের একজন সদস্য আল্লাহ না করুক যদি অসুস্থ হয়, আর যদি ওই হাসপাতালে ওই ডাক্তার বলেন যে অ্যানেস্থেসিয়া দিতে হবে, মানে অপারেশন থিয়েটারে যেতে, কেমন লাগবে? এগুলো ওষুধ দিবেন? তখন আসলটা খুঁজবেন। এই তো মিটফোর্ড থেকে নিয়ে এসছেন, মিটফোর্ড থেকে। ক্যাশ মেমো দেখান, নাই আছে? ক্যাশ মেমো কোথায়, কোন দোকান থেকে কিনেছেন? ক্যাশ মেমো দেয় না তো?
না স্যার, ক্যাশ মেমো দেয়।
দেন দেন ক্যাশ মেমো দেন, সে তাদেরকে আমরা একটু ধরি, বের করেন, সব ক্যাশ মেমো বের করেন, তার কাছ থেকে নিয়েছেন। আটা, ময়দা, চিনি এগুলো দিয়ে নাকি ওষুধ তৈরি করে, সেগুলো এনাদেরকে দেওয়া হয়,
আমাদের আশুলিয়া ঘোষবাগে যায়, ওইখানে আরো বেশি এরকম ডুপ্লিকেট ওষুধ
এই তৈরি করে ওখানে বিক্রি করে।
না বিক্রি করে, ডেট এক্সপায়ার ওষুধ।
ওই যে গার্মেন্টস এর শ্রমিকরা বসবাস করে, তারা অনেক অসচেতন, এই সুযোগে এই কাজগুলো করেন। সেখানে আমাদের টিম যাবে, যেতে হবে, জনস্বার্থ তো যেতেই হবে আমাদের। সেন্সিটিভ ওষুধ এগুলো, জেনুইন ওষুধ হতে হবে।
তারপরে আমাদের উপস্থিতি টের পেয়ে এগুলো আপনি সরানোর চেষ্টা করেছেন, হাতে নাতে ধরা পড়লো তো। এটা যদি সঠিক হতো আপনি তো এটা সরাতেন না। হাতে নাতে ধরা পড়লো যে আপনি ব্যাগ দিয়ে গুটিয়ে দিচ্ছেন যে বের হয়ে চলে যাওয়ার জন্য। সে ছেলেটা কোথায়? ব্যবসা করবে এরকম করলে হবে?
জেনে বুঝে এগুলো বিক্রি করে।
জেনে বুঝে সজ্ঞানে এত বড় একটা প্রতিষ্ঠান, অথচ ভিতরে অনৈতিক চর্চা চলছে, মানুষ ধরতে পারে না, মানুষ ধরতে পারে না। এই যে আমরা দুই ব্যাগ জব্দ করলাম, এই ছেলেটা নিয়ে মাত্র বের হচ্ছিল, হাতে নাতে ধরলাম যে আপনি দুই ব্যাগ পাঠিয়ে দিয়েছেন অলরেডি, সবই আনঅথরাইজড ওষুধ। মানে লাভ তো করেনি, তারপরে আবার এইগুলো আবার অতিরিক্ত লাভের জন্য রেখেছেন। মানুষের ক্ষতি হোক সেটা আপনাদের কোনো কর্তব্যের ভিতরে নাই।
মানুষ যত অসুস্থ হবেন তত এনাদের লাভ, ওষুধ বিক্রি হবে। একটা ওষুধ খেয়ে আরো ক্ষতিগ্রস্ত হবেন, অসুস্থ হবেন, আরো বেশি লাভ।
অ্যানেস্থেসিয়া এগুলো, ওই প্রচুর অ্যানেস্থেসিয়া এগুলো এগুলো রেখেছেনই আপনারা দাম বেশি নেওয়ার জন্য এবং কোনো প্রমাণ যাতে না রাখতে পারে, কেউ ধরতে না পারে।
ঠিক আছে।
বিভিন্ন ধরনের ক্যাশ মেমো তৈরি করেছেন, ওই যে ওটা তো আছেই।
হুম,
এগুলো রাখার মূল উদ্দেশ্যই হচ্ছে দাম বেশি নেবেন, প্রমাণ থাকবে না।
সার্জিক্যাল আইটেম ওর মেয়াদ শেষ হয়ে গেছে তাই না? এখনো আছে? দেখান একটু দেখি। কি পাকা ক্যাশ মেমো দেন না ওই ক্যালকুলেটর টিপে বলেন যে দুই হাজার, দশ হাজার, বিশ হাজার বিল?
কম্পিউটার থেকে দিয়ে দিই, যেগুলো করছে যেগুলো কম্পিউটারে বিল দিয়ে দিই।
কম্পিউটার থেকে দেন। হ্যাঁ, কম্পিউটার থেকে দেন, কিন্তু ক্রাইসিস মুহূর্তে হ্যাঁ ম্যানুয়ালি আছে। ম্যানুয়ালটা বের করেন তো দেখি, যেগুলো বেশি নেবে সেগুলো কার্বন কপি তারা দিয়ে দেবে, দিয়ে দেন ওই রকম একই রকম দিয়ে দেন, একই। হ্যাঁ,
এটা না, ওই যে যেটা কার্বন কপি ছাড়া যেটা দেখলাম ওটা না,
কার্বন কপি ছাড়া বের করেন। হ্যাঁ, কত বছরের ব্যবসা আপনাদের? পনেরো বছর প্লাস। তিন রকমের ক্যাশ মেমো পেলাম আমরা। একটা হচ্ছে কম্পিউটারাইজড ফর্ম, সেটা ঠিক আছে অলরাইট, কারণ এখানে কম বা বেশি করার সুযোগ নেই, এটা সফটওয়্যারে ইনপুট দেওয়া আছে, তাই না? আর আরেকটা দেখলাম হচ্ছে এটা কার্বন কপি আছে, কার্বন কপি আছে, ফলে এখানে বেশি নিলেও ওই উনি আমাদের কাছে ধরে খাবেন, কাস্টমার বুঝতে পারবেন, পরবর্তীতে ভেরিফাই করতে পারবেন।
সব ধরনের ব্যবস্থা আছে,
কিন্তু আর এক রকমের আছে যেখানে বেশি নেবে, সেটা হচ্ছে না এটা, যেখানে কোনো কার্বন কপি নেই, ওয়ান টাইম ইউজ, এইরকম ক্যাশ মেমো ব্যবহার করার সুযোগ নেই। প্রত্যেকটা ওষুধের দাম তো বেশি নেন না ওনারা, নেন স্পেসিফিক কয়েকটি, আর সেগুলোর ক্ষেত্রে এটা ব্যবহার করে বলবেন যে এগুলো ক্যাশ মেমো আমরা দিই না, কারণ আমাদের কম্পিউটার ফর্ম আছে, তারপরে কার্বন কপি আছে, এটা তো আমাদের না। এই তো
আপনার এফডিসির ডকুমেন্ট থাকলে তো এরকম হওয়ার কথা না আর কি।
এগুলো দেন কেন তাহলে?
অনেকে চায় তার জন্য দেওয়া হয় আর কি।
এখানেই তো
দেখা যায় যে সরকারি ইয়াতে জমা নেয় আর কি,
ক্যাশ থাকে
সরকারি
কোম্পানি সরকারি অফিসে যারা চাকরি করে অনেক সময় দেখা যায় যে এরা নিয়ে যায় যে না কোম্পানি সাপোর্ট করে না, এখানে হাতে বিল ম্যানুয়ালি বিল দেওয়া লাগে, সেই ক্ষেত্রে আর কি আমরা এগুলো করি।
আছে।
আছে তো আপনার এটা,
এটাও আছে এটাও আছে, যখন দেখা যায় বেশি পরিমাণে থাকে যে যেরকম চায় সেরকম দিয়ে দেয়।
মানে যে যেমনটি চাই, এর সুযোগে আপনিও দেখা যাচ্ছে ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিয়ে বসে থাকেন, এই তো।
স্যার আসলে আমাদের এরকম অপশন
এই কোশ্চেনটা এখানে আপনি উত্তর আংশিক সত্য বলেছেন, ওই যে চাইলে দিতে হয়,
এখন ওষুধের পরিমাণ দেখা যায় বেশি আর কম হয় তখন সেক্ষেত্রে আমরা দেখা যায় অল্প হলে এর ভিত্তিতে দিয়ে দিই, আর বেশি থাকলে তখন হয়তো এর ভিত্তিই করি, এটাই আর কি, এই কারণে আর কি।
এটা দিতে হবে আপনাকে কে বলেছেন? দিতে পারবেন কে বলেছেন?
হ্যাঁ
প্রত্যেকটা ফার্মেসি থেকে এইরকম ভুয়া এই যে ক্যাশ মেমো দেওয়ার সিস্টেম বাতিল করে দিতে হবে, পাকা ক্যাশ মেমো হতে হবে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, ওই ক্যালকুলেটর দেখি, একটা প্রেসক্রিপশন নিয়ে আসেন একজন রোগী বা রোগীর গার্ডিয়ান, প্রেসক্রিপশন দেখে ষোলো হাজার ছয়শো বিশ টাকা, ষোলো হাজার ছয়শো বিশ টাকা কাস্টমার দিয়ে দিচ্ছে।
জি জি
কোন ওষুধের কত দাম সেটা কাস্টমার দেখার কোনো স্কোপ নেই, বলে দিল একটা অ্যামাউন্ট, সেটাই ওনাকে পে করতে হচ্ছে। আমার কাছেও তাই করে, এত টাকা দিতে হবে। আমি বলি ভাই কোন ওষুধের কত টাকা দেবো একটু লিখিত দেন,
ডিটেলস দেন।
জি জি
তো সময় না নিলে নেন, না নিলে না নেন, কারণ আমার অনেক সিরিয়াল সিরিয়াল আসে না,
হ্যান্ড ক্যাশ থাকলে কার্বন কপি থাকবে,
কার কবে থাকবে?
কার্বন কপি থাকতে হবে,
রাইট, কার্বন কপি থাকবে।
কোনো কার্বন কপিও রাখেন না।
এগুলো তো লাগে তো।
আপনাদের অপরাধ স্বীকার করছেন যে ভুল হয়েছে, সামনে একটু করবে না, এর জন্য আপনার এক বছরের জেল হতে পারে, দুই লক্ষ টাকা জরিমানা হতে পারে, আপনার ব্যবসা সাময়িক বন্ধ হতে পারে।
জি স্যার জি না স্যার।
আপনাকে সতর্ক করে আজকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। একই সাথে অঙ্গীকার করবেন যে ভবিষ্যতে এই অপকর্ম আর করবেন না, যদি করেন সর্বোচ্চ শাস্তি যেটা আছে আমরা সেটা প্রয়োগ করবো। আর একটু আপনি ভাগ্য ভালো হলে চলে যেত, ধরা পড়ে গেলেন তো।
আরো আছে, আরো আছে, আরো আছে।
ছেলেটা যদি আর দুই মিনিট আগে বের হয়ে যেত ধরা বেঁচে যেতেন তো। এবং যত এমআরপি ছাড়া ওষুধ আছে, যে বিভিন্ন সার্জিক্যাল আইটেম দেখলাম, সবগুলোই এমআরপি থাকতে হবে, ইম্পোর্টেড সিম সহ। করে জরিমানা করা হলো, কারেকশন হয়ে নেবেন।
ক্যাশ মেমো রয়ের ওই দেখান, এই কিনেছেন যেখান থেকে,
আপনারা এগুলো কার কাছ থেকে কিনেছেন?
এগুলো ব্রোকার আর কি দিয়ে যায় আমাদের কাছে, ব্রোকারের মাধ্যমে আমাদের তালার মধ্যে এমনি তো যারা আসে যেমন কাগজপত্র দেয় না।
কারা দেওয়া যায়? ব্রোকার মানে কি দালাল, মিরপুর থেকে দালাল এসে দিয়ে যায়, ওরা নিজেরা তৈরি করে দিয়ে যায়, আপনি নিয়ে এই কাজে ব্যবহারের জন্য ডাক্তারকে মানে হাসপাতালে সাপ্লাই দিয়ে দেন। ডাক্তার সাহেব লিখে দেয় যে অমুক অ্যানেস্থেশিয়ার ওষুধ নিয়ে আসেন, প্রেসক্রিপশন দিলে আপনি এখানে দিয়ে দিলেন। ওই রোগী যদি সমস্যা হয় তাহলে দায় দায়িত্ব তখন ডাক্তারের উপরে এসে বর্তায়, অথচ ডাক্তার ইনোসেন্ট। ডাক্তার তো আর নকল ওষুধ দেওয়ার জন্য আপনাকে পাঠায়নি। রিকোয়ারমেন্ট দিয়েছিল হচ্ছে আসল ওষুধ, আর আপনারা বলতেছেন মিটফোর্ড থেকে আসে ব্রোকার, তারা কোনো ক্যাশ মেমো দেয় না, বেশি লাভ হয় এই জন্য বেশি লাভের আশায় এগুলো বিক্রি করেন। এই তো আসল ওষুধ বিক্রি করলে লাভ একটু কম হয়, আর এগুলো বিক্রি করলে প্রচুর পরিমাণে লাভ হয়। অনৈতিক চর্চা কতদিন করবেন আর? একটা ওষুধ যদি এরকম থাকে আপনার লাইসেন্স বাতিল সহ অন্যান্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে। আপনাদের কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হবে, হঠাৎ করে আনএক্সপেক্টেড ভিজিট দেওয়া হবে। মিটফোর্ড থেকে দিয়ে যায় ব্রোকার। এখনই বের করেন, এগুলো বের করেন। আপনাদের কয়টা শাখা আছে? অন্য শাখা তো আবার নেই, যে ওখানে নিয়ে যাচ্ছে, যেখানে বন্ধ হলে আরেক জায়গায় বিক্রি করবো। না, এখানে রাখার সুযোগ নেই, এখানে থাকবে না, থাকবেই না এখানে, না এখানে থাকবে।
বাইরে যান।
আপনি মালিক, মালিক পক্ষের?
না, মালিক পক্ষ না,
আচ্ছা থামেন, আমি বলি ওই ওষুধের শোনেন, মালিক তার মানে মালিকের সাথে আপনার যোগাযোগ আছে, মালিক পক্ষেরই আপনি।
না আমাদের সমিতির আর কি।
তা আপনিও এই ওষুধ ব্যবসায়ী। কোন দোকান আপনার?
কোন নিশানা করলাম
টঙ্গী ওই পারে, নদীর ওই পারে,
এই আব্দুল্লাহ পরে
আবদুল্লাপুর পরে। এই যে অ্যানেস্থেশিয়ার ওষুধ, অ্যানেস্থেশিয়া মানে কি কোন কাজে ব্যবহার করা হয়? অপারেশন থিয়েটারে লাগে না? একটা সেন্সিটিভ ওষুধ, মানে একদম সেন্সিটিভ, মানে কি অ্যানেস্থেশিয়ার জন্য আলাদা স্পেশালিস্টই থাকেন, আলাদা একজন স্পেশালিস্টকে ডাকতে হয়, তাই না? হ্যাঁ। আর এই ওষুধগুলো কোনো সোর্স নেই, কোনো সোর্স নেই।
এগুলা বেশিরভাগ ইন্ডিয়া থেকে আসে তো, যার কারণে এটা বৈধভাবে
ইন্ডিয়া থেকে আসলে সমস্যা কোথায়?
বৈধভাবে যেগুলো আসে এগুলো হয়তো দাম বেশি, এই কারণে অনেকে হ্যাঁ বৈধভাবে সবগুলো আসেও না,
এই যে এখানে তো সমস্যা। এই সুযোগে কিছু ওই যে কথা শুনেন, এই কারণে দেখা যাচ্ছে যে অনেকেই এখানে তৈরি করে, করে বলে এটা অ্যানেস্থেশিয়ার ওষুধ, বেশি লাভের আশা আপনি এগুলো বিক্রি করেন। তা আপনারা তো তাহলে অবৈধ কাজ করেছেন, এটা কি ঠিক হলো তাহলে? এটা তো অবৈধ কাজ তো না বৈধ?
ইন্ডিয়া থেকে আসে এটা অবশ্যই অবৈধ, কিন্তু ইম্পোর্টের মাধ্যমে আসে না, কিন্তু কেউ ইম্পোর্টও করে না, এটা নিয়ে কেউ উদ্যোগে নিচ্ছে না।
এটা বৈধ না অবৈধ? অবৈধ কাজ।
এবং ড্রাগ
আপনি নেন, আপনি উদ্যোগ নেন, আপনি সমিতি থেকে নেন।
স্যার আবার ড্রাগ তো ইয়ে দিচ্ছে না, ড্রাগ তো আবার ইয়ে দেয় না, অনুমোদন দেয় না।
ডাক অনুমোদন নেই, নিশ্চয় কারণ আছে, অন্য দেশ থেকে প্রয়োজনে আসবে,
ঝামেলা আছে এটা।
এখানে হয়তো
কিছু একটা ইস্যু আছে এখানে, আপনি আলোচনার মাধ্যমে সমাধান করেন। তো চুরি কাজ করবেন কেন?
না অনেক প্রোডাক্ট, যেমন এই যে সার্জিক্যাল অনেক প্রোডাক্ট, অনেক
স্যার অনেক প্রোডাক্ট আমাদের আইসিইউতে অনেক প্রোডাক্ট স্যার।
কথাটা শুনেন, অনেক প্রোডাক্ট লাগে, সবগুলোর বৈধভাবে নিয়ে আসার ব্যবস্থা আছে।
রানিং না তো স্যার, ওর পর
জেনারা এগুলো
অল্প অল্প লাগে স্যার।
লাগে অল্প,
ভাই অল্প লাগুক আর বেশি লাগুক,
কিন্তু অ্যাভেলেবল চললে স্যার সেক্ষেত্রে হয়তো রাখা
সেগুলোর জেনুইন সোর্স আপনি বিক্রি করতে পারবেন না।
অ্যাভেলেবল চললে স্যার সবাই হয়তো ইম্পোর্ট করতো, উদ্যোগ নিত। যেমন যে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবল চলে সার্জিক্যাল মেডিসিন, এগুলো তো সবাই উদ্যোগ নিয়ে এবং ইম্পোর্ট করে, কিন্তু যেগুলো স্লো এগুলো কেউ আনতে চায় না। তো তখন ওই যে যারা ব্রোকার
আপনার ব্যবসা করার দরকার নাই, অন্য ব্যবসা করতে পারেন।
স্যার এখানে যে এখানে যে চলে অন্যরা যে আবার চায়
চালের ব্যবসা করেন, ডালের ব্যবসা করেন, ওষুধ ব্যবসা তো সবার জন্য না তো।
ব্রোকারের কাছ থেকে যেটা নিচ্ছেন অরিজিনাল না ডুপ্লিকেট আপনি বুঝলেন কিভাবে?
না, অরিজিনাল ঠিক আছে, কিন্তু
অরিজিনাল ক্যাশ মেমোই তো নাই আপনার,
কিভাবে বুঝলেন আপনি?
ক্যাশ প্রমো দেয় না ওরা।
আবার দেয় না, তাহলে তো কিভাবে বুঝলেন অরিজিনাল?
আর দ্বিতীয় হলো স্যার, না, দ্বিতীয় হলো এগুলা যেহেতু ব্রোকাররা আনে, এই জন্য
সোর্স নেই, আমি ধরবো কিভাবে তাকে? এই ওষুধ ব্যবহার করে একজন রোগী ক্ষতিগ্রস্ত যদি হয় ধরবেন কাকে? অনেক কোশ্চেন উঠেছে এই নিয়ে, এই এগুলো ওষুধ নিয়ে।
আমরা এখন পর্যন্ত পাই নাই এখানে, কিন্তু যেহেতু এই ব্যবসা এখানে আছে, যারা করতেছে দেখতেছে।
তার মানে আপনি হালাল করে ফেলেছেন, এটা জায়েজ করে দিয়েছেন। না জায়েজ কাজকে আপনি জায়েজ করে ফেলেছেন। ভালো, এগুলো পোশাক পরলে তো জায়েজ হয়ে যাওয়ার মতোই হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
এগুলো আপনারা বলে দিবেন সবাইকে।
না না স্যার, এটার সাথে এটার সাথে পোশাকের সাথে ব্যবসা না, এটা আমি যেটা বলছি যেটা
তাহলে আপনার কথাবার্তা ভালো না, না জায়েজ সবসময় না জায়েজ,
না যায় ঠিক আছে স্যার, সেটা তো অবশ্যই হালাল, আমি বললে তো হালাল হবে স্যার, আমি বললে
আপনি জায়েজ বলতে পারবেন না। তাহলে আপনি এই নিয়ে আবার তর্ক করতেছেন, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেছেন, কোনো ব্যাখ্যা নাই।